শপথ নিলেন বাংলাদেশ কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট তৃতীয় শ্রেণী নির্বাহী কর্মচারী সমিতি বাকাসের নতুন কার্যনির্বাহী পরিষদ। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই কমিটি বাকাসের সকল সদস্যদের সার্বিক কল্যাণে কাজ করবেন। শুক্রবার শপথ নেওয়ার পর শনিবার জাতির জনকের সমাধিতে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন নেতৃবৃন্দ। রাজধানীর সেগুনবাগিচায় পুরাতন রাজস্ব ভবনের ট্যাক্সেস বার হল রুমে এক সুন্দর ও মনোরম পরিবেশের মধ্য দিয়ে এই শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শপথ বাক্য পাঠ করিয়েছেন বাকাসের প্রধান নির্বাচন কমিশনার মীর এহিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাকাসের সাবেক মহাসচিব রাজস্ব কর্মকর্তা শামসুল হক। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাকাসের সাবেক সভাপতি শাহজাহান মিয়া, সাবেক মহাসচিব আদিদুল ইসলাম এবং আব্দুস সাত্তার প্রমুখ। পেশাজীবী সংগঠন হিসেবে বাকাসের একটি বর্ণিল ইতিহাস রয়েছে জাতীয় রাজস্ব বোর্ডে। সরকারি নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের সুবিধা আদায় এবং দেশের সার্বিক উন্নয়নে যথেষ্ট ভালো ভূমিকা রেখে চলেছে এই সংগঠনটি। দীর্ঘ বছরের ইতিহাসে এই প্রথমবারের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় সালেক খান তাজ পরিষদের আটজন প্রার্থী বিজয় লাভ করেছেন, যারা শপথ নিয়ে আগামী দুই বছর বাকাসের সদস্যদের সার্বিক উন্নয়নে কাজ করবেন। জমকালো আয়োজনের শপথ নেওয়ার পর দায়িত্ব বুঝে পেয়েছেন নতুন কমিটি। নবনির্বাচিত এই কমিটি দায়িত্ব পাওয়ার পর টুঙ্গিপাড়ায় গিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন। মোহাম্মদ সালেক খান বাকাসের এই নতুন কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন। মহাসচিব নির্বাচিত হয়েছেন আল হেলাল তাজ। এছাড়া সম্পাদকীয় মণ্ডলীর অন্যান্য পদে অর্থ সম্পাদক হয়েছেন মাহবুব আলম, সাংগঠনিক সম্পাদক আবু রাহেন সায়ন, দপ্তর সম্পাদক মাসুম শেখ, প্রচার সম্পাদক শফি ইসলাম, আইন ও কল্যাণ সম্পাদক আবু সাইদ এবং বকুল হোসেন ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন। বাকাসের দায়িত্ব বুঝে নেওয়ার পর নতুন সভাপতি সালেক খান বলেছেন, তিনি তার দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বাকাস সদস্যদের যেসব সমস্যা রয়েছে তা নিয়ে আলোচনা করবেন। যেসব দাবি দেওয়া রয়েছে সেগুলো পূরণে আন্তরিকভাবে চেষ্টা করবেন তিনি।
আমাদের ডিপার্টমেন্টের অভিভাবক অভিভাবকদের সহযোগিতায় আমাদের সমিতি কল্যাণের লক্ষ্যে আমি নবনির্বাচিত সভাপতি হিসাবে আমি শতভাগ চেষ্টা করব সম্পূর্ণ কাজ আদায়ের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদনের মাধ্যমে, সুসম্পর্কের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে সংগঠনের বাকি কাজগুলি এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব। প্রাথমিকভাবে আমার সংগঠনের কাজ হবে সালেক তাজ পরিষদের এবং রাজস্ব আহরণের মেইন ভূমিকা রাখতে হবে এবং আমাদের বাকি যে কাজগুলি আছে ইনশাআল্লাহ আমি আপ্রাণ চেষ্টা করব, সে চেষ্টায় আমি কোনো ত্রুটি করব না এবং প্রতি সহকর্মীর প্রতি আমার সহযোগিতা একান্ত কাম্য।
মহাসচিব আল হেলাল তাজ বলেছেন
আমার সহকর্মীবৃন্দ আমাকে ভালোবাসেন বিধায় এই পজিশনে আমাকে নিয়ে আসছেন। আমার উপরে যে দায়িত্ব তারা দিয়েছেন, আমি প্রপারলি সে দায়িত্বটা পালন করার চেষ্টা করব। আমাদের অফিসারদের সাথে আমরা সুসম্পর্ক বজায় রেখে আমাদের দাবি দাওয়াগুলো আদায় করার চেষ্টা করব।
মহাসচিব আল হেলাল তাজ বলেছেন তিনি বাকাস সদস্যদের সার্বিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাবেন।